মাত্র 12 বছর বয়সে সিনেমায় প্রথম প্লেব্যাক করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এরপরে সবটাই কেবল এগিয়ে যাওয়া আর জয় করা গল্প। জাদুকরী কণ্ঠে দর্শক মাতানো শিল্পী রুনা লায়লা আজ তার 63তম জন্মদিন।
জাদুকরী কণ্ঠ যাকে পৌঁছে দিয়েছে উপমহাদেশের অজস্র সঙ্গীত পিয়াসীর হৃদয়ের গভীরে। ১৯৫২ সালের ১৭ নভেম্বর জন্ম সিলেটে। সঙ্গীতের আবহেই কেটেছে শৈশব। ১২ বছর বয়সে পাকিস্তানি ছবিতে প্রথম প্লেব্যাক। বাংলাদেশ ও ভারতের চলচ্চিত্রে তার গাওয়া অসংখ্য গান পেয়েছে বিপুল শ্রোতাপ্রিয়তা। আধুনিক, পপ, গজল যে কোনো গানই আলাদা মাত্রা পেয়েছে তার সুরেলা কণ্ঠে। বাংলা, হিন্দি, উর্দু ও ইংরেজি সহ ১৮টি ভাষায় ১০,০০০-এরও বেশি গান গেয়েছেন এই শিল্পী। ৯০-এর দশকে পাকিস্তানি সুরকার নিসার বাজমির সুরে ৩ দিনে ৩০টি গানে কণ্ঠ দিয়ে নাম লেখান গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে। দেশের মাটিতে পেয়েছেন স্বাধীনতা পদক ও ৬ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ভারতের সাইগল পুরস্কার, পাকিস্তানের নিগার পুরস্কার সহ অসংখ্য সম্মাননা অর্জন করেছেন এই শিল্পী। জীবনের ৬৩ বছর পার করা শিল্পী চান আগামীতেও ভক্তদের ভালোবাসা পাশে থাকবে তার।
অসংখ্য গুড উইশেস, বার্থডে উইশেস, ভালোবাসা, শ্রদ্ধা অনেক কিছু পেয়েছি আজকে আমার ভক্ত শ্রোতাদের কাছ থেকে। আমি আমার গানগুলো আপনাদের উপহার দিতে চাই। আপনারা ভালো গান শুনবেন। আমাদের নতুন প্রজন্মের যারা শিল্পীরা আজকাল গান করছেন তাদেরকে উৎসাহ দেবেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো অনেক অনেক বছর আপনাদেরকে এইভাবে গান শুনিয়ে যেতে পারি।
সুর ও সঙ্গীতের অনবদ্য এই শিল্পী জীবনের শেষ দিন পর্যন্ত নিবেদিত থাকতে চান সঙ্গীতেরই জন্য।
যখন থামবে কোলাহল।
Dola Rosario, Independent News.
শুভ জন্মদিন রুনা লায়লা। আপনি যেখানেই থাকবেন ভালো থাকবেন, আরো অনেক বছর আমাদেরকে গান শোনাবেন, আমরা সেটি আশা করছি।
হ্যাঁ, আমরা সেটাই আশা করছি এবং অনেক অনেক শুভকামনা।